মর্নিং বন্ধুরা, আজকে সকালে উঠে মনটা ভরে গিয়েছিল, একদম ঝকঝকে রোদ্দুর, সানি ওয়েদার, ব্যাস সানি একদম রেনি হয়ে গেল। কীভাবে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে রোদ্দুর চলে গিয়ে ব্যাস পুরো ওয়েদারটা ক্লাউডি হয়ে গেল, তারপরে বিশাল বৃষ্টি এসছে। তো গুড মর্নিং, শুভ সকাল। কাবেরী তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, আমি কাবেরী চলে এসেছি নতুন একটা ঝকঝকে ব্লগ নিয়ে। এই দেখো তেলাপিয়া মাছ এনেছে, যা তেলাপিয়া মাছ এনেছে, তা বললো তেলাপিয়া মাছ ভাজা খাবো, আর ফুলকপি আছে, আর এইটা হচ্ছে ভেটকি মাছ, দেখছো ভেটকি মাছ এনেছে দু পিস দু পিস করে। বাপরে, এত বড় মাছ আমি দু পিস খেতেই পারবো না। যাই হোক, এইটা দিয়ে একটা ফুলকপি দিয়ে একটা ডালনা করে ফেলি, আর সঙ্গে রাখছি দই। তো চলো আগে কি হয় তোমাদের সাথে সবই আমি শেয়ার করব বন্ধুরা। টাটা। সব আমি রেডি করে নিলাম। দেখো এখানে ভাতও হয়ে গেল, কারণ আজকে কারেন্ট নেই, তাই ইন্ডাকশানে দেখি হয়ে গেল, হ্যাঁ হয়ে গেছে। ইন্ডাকশানে আজকে ভাত করা গেল না, স্বভাবত ইন্ডাকশানেই ভাত করি। তেল জ্বলছে, এখানে মাছ সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ফুলকপি আলু কুটে নিয়েছি, এখানে পেঁয়াজ টমেটো সব রেডি। যতক্ষণ কড়ায় মাছটা হচ্ছে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি বন্ধুরা, ভালো মনোভাব নিয়ে তোমরা বন্ধুত্ব করার চেষ্টা করবে, ফ্রেন্ড রিকোয়েস্টও করবে না, ফ্রেন্ড অ্যাকসেপ্টও করবে না তোমরা, যদি তোমাদের খারাপ মনোভাব থাকে। প্লিজ, এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট। হ্যাঁ, তবে হ্যাঁ, এইটা আমি আগে আমার পুরনো বন্ধুদের জন্য বলছি না, তারা খুব ভালো। যারা নতুন বন্ধু আসছো, সকাল 7টার সময় ফোনে মেসেঞ্জারে ফোন আসছে, এটা কি কথা? যারা আমাকে চেনো না, জানো না, তারা সকালবেলা ফোন করছে যখন, তখনই বোঝা যাচ্ছে এরমভাবে আমি ঠকেছি জানো অনেক, যে তাদের মনের ভাবটা ভালো নয়, তাদের মনে কোনো খারাপ কিছু আছে, সেই জন্য সকাল 7টায় ফোন করছে।
মাছের কালিয়া হয়ে গেছে, এই দেখো নিয়ে বসে পড়েছি, তোমাদের দেখাচ্ছি। দীপঙ্করকেও দিয়ে দিয়েছি, এখানে দীপঙ্কর খাচ্ছে। এই আজকে আমার লাঞ্চ।
এই কিছু সবজি ফল ধুয়ে রাখলাম, জাম পেয়েছে দেখো অনেক দিন পর, মনে হচ্ছে খুব ভালো জামটা হবে জানো, জাম খেতে ভীষণ ভাল লাগে। এইটা বললাম কি এনেছো, বলছে কাঁচকলা, এইটুকুটুকু। যাই হোক, গাজর, নাশপাতি, আম, কাঁঠালি কলা, বাদাম সব এইসব নিয়ে চলে এসছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, গ্রিন টি নিয়ে বসেছি আর একটু হলদিরামের ভেলপুরি কিনে এনেছিলাম, জানো তো ভীষণ মাথার যন্ত্রণা করছে, তাই একটু গরম চায়ের সাথে খাবো বলে। ওমা দেখছি ভেতরে দীপঙ্কর কেটে দিল ঝুড়ি ভাজা, আর এইখানে সব দেখো সস ফস দিয়েছে ভেলপুরি বানানোর জন্য। আজকে আর বানাবো না, অন্য দিন বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দীপঙ্করের এখানে গ্রিন টি, আমার এখানে গ্রিন টি, আর সামনে ভেলপুরি নিয়ে একটু খেয়ে নিই দুজনে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এসেছি রান্নাঘরে ডিনারের আয়োজন করতে। মানে কি করব না ভেবে পাই না জানো তো। আজকে বেশি কিছু করব না, একটু আগে একটু ভেলপুরি আর চা খেলাম, সেই জন্য দেখো ফুলকপি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটু চচ্চড়ি করে নিচ্ছি। আর এখানে দেখো তোমাদের দেখায়, এই দেখো আটা মাখা আছে, একটু পরোটা করে নেব আর একটুখানি ফুলকপি আলুর চচ্চড়ি। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। শেষে আমরা ডিনারের শেষে কি খাচ্ছি দেখো, এটা আমার, এটা দীপঙ্করের আইসক্রিম।